mega channel, সত্য ও শান্তির পথে।
পড়লাম কেমনে? সম্মানিত ভাই সব, অন্যান্য ধর্মীয় গ্রন্থের মতো কোরআনকে শুধু ধর্মীয় গ্রন্থ মনে করলে এটা রং আইডিয়া হয়ে যাবে। কোরআন শুধু ধর্মীয় অন্যান্য গ্রন্থের মতো শুধু একটি গ্রন্থের নাম নয়। কোরআন কারীম হচ্ছে মানবতার সকল কিছুর সমস্যার সমাধানের একটি অনন্য গ্রন্থ এবং বিপর্যস্ত বিপন্ন পৃথিবীর অনিবার্য ঠিকানাই হচ্ছে কোরআন কারীম। এই পৃথিবীর যত পুস্তক, যত বই আছে, সকল বই সকল পুস্তক এক ধরনের, কোরআন হচ্ছে ভিন্ন ধরনের। পৃথিবীর সকল গ্রন্থ হচ্ছে মানব রচিত, আর কোরআনটা হলো কার রচনা? আসতে কবেন না, কার রচনা? এর মধ্যে কি কোনো কিছু বাদ পড়েছে? কোনো অপূর্ণতা আছে? কোনো অসম্পূর্ণতা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। এই আকাশের, এই জমিনের যত নিগূঢ় তথ্য, যত কিছু দরকার আল্লাহ পাক সুস্পষ্ট করে এই কিতাবের মধ্যে বলে দিয়েছেন এবং কোন এক্সাম্পল বাদ দেননি, কোন উদাহরণ তিনি এই কিতাবের মধ্য থেকে বাদ দেননি, সব বলে দিয়েছেন। ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জীবনের জন্য যত এক্সাম্পল দরকার, যত উপমা দরকার, মিসাল দরকার, সব বলে দিয়েছি যেন বান্দারা সহজেই বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেন দিয়েছি? ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। যেন বান্দা বুঝতে পারে, যেন বান্দা এটা আয়ত্ত করতে পারে, সহজেই যেন বান্দার বোধগম্য হয়ে যায়। এই জন্য আমি সব দৃষ্টান্তগুলোর মধ্যে উপস্থাপন করেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলমান শুধু কোরআন দিয়ে অধিবেশন শুরু করতে চায়, কিন্তু কোরআন দিয়ে আইন পাশ করতে চায় না। তাহলে কি সে কি সত্যিকারার্থে মুসলমান? সত্যিকারার্থে মুসলমান না।
আমার দেশের পার্লামেন্টে, আমার দেশের সংসদে কারি সাহেব কোরআন তেলাওয়াত করেন, এরপর অধিবেশন শুরু হয়। আমরা শুনি না? শুনি। কিন্তু কোরআন তো শুধু অধিবেশনের শুরুতে তেলাওয়াত করার জন্য আসে নাই। কোরআন তো শুধুমাত্র ধর্মীয় কিছু অনুষ্ঠান সম্পূর্ণ করার জন্য, আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করার জন্য কোরআন শুধু নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছে বিচার কাজ সম্পূর্ণ করার জন্য, ঠিক কি না? কিন্তু ম্যাক্সিমাম বিচারকরা, অধিকাংশ বিচারক মুসলিম পরিচয় তাদের, তারা আব্দুর রহমান, আব্দুল গফুর, আব্দুল শাকুর, কিন্তু তারা যে বিচার করেন কোরআন দিয়া না মানুষের আইন দিয়া? কোরআন দিয়ে না মানুষের আইন দিয়া? মানুষের আইন দিয়ে। কিন্তু মানুষের আইন দিয়ে যদি কেউ বিচার কার্য ফয়সালা করে এবং আল্লাহর আইনকে যদি কেউ লঙ্ঘন করে, তাহলে এর অবস্থানটা কি হবে? এই অবস্থানটা নিশ্চিত করেছেন কে? আসতে বলবেন না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن لَّمْ يَحْكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْكَافِرُونَ। وَمَن لَّمْ يَحْكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْفَاسِقُونَ। আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার কার্য ফয়সালা করবে না, তারাই কাফের, তারাই ফাসিক, তারাই জালিম। এই ফতোয়া কার? আসতে বলবেন না কার? আমার বন্ধুগণ, তাহলে মুসলমান হলাম, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলাম। অনেকের ধারণা হিন্দু ভাইরা খাতনা করেন না, আমরা খাতনা করি। হিন্দু ভাইরা গোশত খান না, আমরা গোশত খাই। এটাই বুঝি মুসলিম আর হিন্দুর মধ্যে তফাৎ। আসতে কন কেন? এটা কি তফাৎ? না, এটা তফাৎ নয়। মুসলিম ঘরে জন্মগ্রহণ করেও অনেক কাফেরের চেয়েও বড় ভূমিকা রাখে কাফেরদেরও আব্বা, কাফেরদের খালাতো ভাই, এমন কিছু মুসলিম নামধারী কাফের আছে না নাই? আসতে কবেন না, আছে না নাই? সম্প্রতি এদেশের একজন প্রথিতযশা কবি, কবি আল মাহমুদ মরহুম মকবুর, তিনি ইন্তেকাল করেছেন। তিনি তার প্রথম জীবনে বাম চেতনায় বিশ্বাসী ছিলেন। শেষ জীবনে এসে নিজের ভুল বুঝে সংশোধন হয়ে তিনি কোরআনকে আলিঙ্গন করে নিয়ে কোরআনের সঙ্গে তার জীবনটাকে সুন্দর করে ঢেলে সাজিয়েছেন।
মরহুম মকবুল আল মাহমুদ একদিন তারই এক বন্ধু আরেক কবি শামসুর রহমান, আমি কি কই শামসুর শয়তান, তো ওনার বাড়িতে শ্যামলীতে একদিন তার বাড়িতে বেড়ানোর জন্য গেলেন। যাওয়ার পর আসরের ওয়াক্ত আসলো। আসরের আজান শোনার সঙ্গে সঙ্গে আল মাহমুদ নামাজে দাঁড়িয়ে গেলেন। মুমিনের কানে যখন আজান আসে তখন সে ব্যস্ত হয়ে যায় কিসের জন্য? কিসের জন্য? আর যার ব্যস্ততা নাই সে হচ্ছে মুনাফিক। সে কি? আজান শোনার পর যার নামাজের পেরেশানি না সৃষ্টি হবে, ভাবতে হবে তার ভিতরে নিফাকতা আছে, তার মধ্যে হিপোক্রেসি ঢুকেছে। আজান শোনা মাত্রই অস্থির হয়ে যায়, আমি আমার আল্লাহর সঙ্গে কেমনে সাক্ষাতে দাঁড়িয়ে যাব নামাজে। তখন বোঝা যাবে হ্যাঁ, আল্লাহ পাক ওই বান্দাকেই আরশের ছায়ার নিচে তাকে স্থান দিয়ে দিবেন। রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, বিল মাসাজিদ, মসজিদ কিন্তু এক বচন, মাসাজিদ বহু বচন। মাসাজিদ কেন বলা হলো? যে যেখানেই মসজিদ পাবে চলতে নিয়ে আজান শুনবে, মসজিদের সঙ্গে তার তাল্লুক হয়ে যাবে, আমি আল্লাহ তাকে আরশের ছায়ার নিচে স্থান দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। কবি আল মাহমুদ আজান শুনলেন, নামাজে দাঁড়ালেন, বললেন ভাই শামসুর রহমান আপনিও দাঁড়ান। শামসুর রহমান মুসকে মুসকে হাসি দিয়ে বলে, শেষ পর্যন্ত মৌলবাদী হইলা, নামাজ পড়লে নাকি মৌলবাদী হয়। বিসিএস পরীক্ষায় প্রশ্ন করে, তুমি কি নামাজ পড়ো? হ্যাঁ। কি নামাজ পড়ো? কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। শুক্রবারে নামাজ পড়ো না? হ্যাঁ, শুক্রবারে নামাজও পড়ি। শুক্রবার পড়লেই তো হয়ে যায়। কে না, পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি। কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? তোমাকে সন্দেহ মনে হয়, তুমি তো মৌলবাদী। এই সমস্ত চেতনা যারা লালন করে, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলে হবে কি, এরা সবগুলো আবু জেহেলদের প্রেতাত্মা। আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, আমি ইমানদার, আমার প্রথম পরিচয় হলো এই মস্তক অবনত করব কার কাছে? কার কাছে? কপালে থাকবে সেজদার চিহ্ন, সেই চিহ্নটা কিয়ামতের দিন হাসরের ময়দানে আলো হয়ে সে আলোর পথ নিয়ে ওই বান্দার সামনের দিকে চলতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। জোরে বলুন আল্লাহু আকবার। চেহারায় তাদের সেজদার চিহ্ন থাকবে এবং তারা পরস্পর পরস্পরের রহমদিল হয়ে যাবে। নামাজের মধ্য দিয়ে বান্দার ট্রেনিং শুরু হয়ে যাবে। কাতারে কাতারে দাঁড়াবে বান্দা। কেন দাঁড়াবে? সুশৃঙ্খল ভাবে নামাজে সেজদা দেবে, রুকু দেবে, আর বাইরের জমিনে এসে সেই সুশৃঙ্খল পরিবেশ সমাজে বাস্তবায়ন করবে। কিন্তু নামাজের সঙ্গে কি আজকে সমাজের মিল আছে? আসতে কবেন না আছে? নামাজ সুশৃঙ্খলা শিখায়, কিন্তু সেই নামাজের আসল বাস্তবায়ন সমাজে আজকে আমরা দেখতে পাচ্ছি না। কেন? নামাজ আদায় আছে, কিন্তু নামাজ কায়েম নাই। নামাজ কি নাই? কায়েম নাই। আমার দেশে বহু মুসল্লি আছে নামাজ আদায়ে বিশ্বাসী, কিন্তু কায়েমে বিশ্বাসী না। আছে না? যে নামাজ আদায়ে বিশ্বাসী, কায়েমে বিশ্বাসী নয়, ও নামাজি।